আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমার আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তিদূত মহান দিশারি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের 26শে রজব 1447 হিজরি। আমরা গত দুই জুমা পর্যন্ত ঋণ গ্রহণ ও পরিশোধের বিধান সম্পর্কে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকেও ইনশাআল্লাহ আলোচনা চলবে। গত জুমাতে আমরা আলোচনা করেছিলাম ঋণ পরিশোধ না করার পরিণাম সম্পর্কে। সেখানে আলোচনা করেছিলাম নেক আমল বিসর্জন এবং ঋণীর পাপ অর্জন করতে হবে, অর্থাৎ ঋণ পরিশোধ না করলে নেক আমলগুলো সব দিয়ে দিতে হবে এবং ঋণী ব্যক্তির পাপ নিজের ঘাড়ে চাপিয়ে নিতে হবে। এমনিভাবে শহীদ ব্যক্তি শহীদ হওয়া সত্ত্বেও ঋণের গুনাহ মাফ হবে না। এমনিভাবে ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমনিভাবে ঋণের পরিশোধের যে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত আল্লাহর নবী জানাজা নামাজ আদায় করতেন না। এমনিভাবে আরেকটি ঋণ পরিশোধ না করার পরিণাম হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তি কবরের আযাবের সম্মুখীন হবে, নাউজুবিল্লাহ। হাদিসের বর্ণনা এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সমবেত ছিলাম এমত অবস্থায় একজন ব্যক্তির লাশ নিয়ে আসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ওই ব্যক্তির আমরা গোসল এবং কাফন সম্পূর্ণ করে দিলাম। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা নামাজ পড়ানোর জন্য আগমন করলেন। আগমন করানোর পরে আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, আপনি কি এই ব্যক্তির জানাজা আদায় করবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তির কি ঋণ পরিশোধ করা এখনো বাকি রয়েছে? তখন সাহাবী বলতেছেন, আমরা বললাম, হ্যাঁ আল্লাহ রসুল, এই ব্যক্তির 2 দিনার এখনো বাকি রয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে হটে গেলেন, পিছনে ফিরে চলে গেলেন। এমত অবস্থায় আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর নবী, এই ব্যক্তির 2 দিনার পরিশোধের দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জানাজা আদায় করে নিলেন। যখন আদায় করা শেষ হলো, এই দাফন কাফন শেষ হয়ে গেল। পরবর্তী দিনে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হলো। তখন জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আবু কাতাদা আল আনসারী, ওই 2 দিনারের খবর কি? তখন আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, সে তো গতকালেই মারা গেল, গতকালেই তো তার দাফন কাজ কমপ্লিট করলাম, এর মধ্যেই পরিশোধ করতে হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশোধ করার জন্য তাকিদ দিলেন। তারপরে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন এবং তার ওই দুই দিনার সেটা পরিশোধ করে দিলেন। পরবর্তী দিন আবার তৃতীয় দিনের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা সাক্ষাৎ করলেন এবং বললেন, আল্লাহর নবী, ওই 2 দিনার পরিশোধ করা হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আন বারাদাত আলাইহি জিলদুহু, এখন ওই ব্যক্তির শরীরটা ঠান্ডা হয়ে গেল। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধ না করে মারা যায়, তাহলে শুধুমাত্র ঋণ পরিশোধের দায়িত্ব গ্রহণ করলেই চলবে না, ঋণ পরিশোধটা কমপ্লিট করতে হবে। ঋণ পরিশোধ না করার পূর্ব পর্যন্ত ওই ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়া হয় না। নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে কখনো ঋণ থাকা যাবে না, যাবে সাবধান থাকার জন্য চেষ্টা করতে হবে। এ পর্যায়ে আমরা আলোচনা করব ঋণ সম্পর্কিত কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়। তার মধ্যে একটি হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির জাকাতের কি হুকুম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাযা শাহরু যাকাতিকুম, এই মাসটা হচ্ছে জাকাতের মাস। তিনি তখন রমজান মাসকে ইঙ্গিত করে বললেন। এরপরে তিনি বললেন, ফামান কানা আলাইহি দাইন, কোন ব্যক্তি যদি ঋণগ্রস্ত অবস্থায় থাকে, ফালিউআদ্দি দাইনাহু, সেই ব্যক্তি যেন তার ঋণটা পরিশোধ করে দেয়। হাত্তা তাহসুলা আমওয়ালুকুম, যদি ওই ব্যক্তি ঋণ পরিশোধ করার পরে অবশিষ্ট সম্পদ থাকে যেটা যাকাত দেওয়ার জন্য নেশাব পরিমাণ সম্পদ হয়, তাহলে ফাতুআদ্দুনা মিনহু যাকাত, তাহলে সেই সম্পদ থেকে যেন ওই ব্যক্তি যাকাত প্রদান করে। তার মানে বোঝা যায় ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ এটা আগে পরিশোধ করতে হবে। পরিশোধ করার পরে যদি অবশিষ্ট থেকে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তা থেকে যাকাত প্রদান করতে হবে। তাহলে আগে ঋণ পরিশোধ করার গুরুত্ব দেওয়া হয়েছে, এজন্য আমাদেরকে আগে ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করতে হবে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি ঋণ পরিশোধ করতেছে না, তার কাছে গচ্ছিত রাখছে ওই ঋণের টাকা, এমতো অবস্থায় ওই ঋণের টাকা গচ্ছিত রাখার কারণে সমস্ত সম্পদকে হিসাব করে তাকে যাকাতে সম্পদ প্রদান করতে হবে। বুঝতে পারছেন আশা করি? যে যদি কোনো ব্যক্তি ঋণের টাকা নিজের কাছে গচ্ছিত রাখে কিন্তু ঋণের টাকা পরিশোধ করে না, এমত অবস্থায় ওই সকল সম্পদ একত্র করে যদি জাকাতের টাকা হয় তাহলে ওই টাকা থেকে জাকাত তাকে প্রদান করতে হবে। কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য আমাদেরকে কি করতে হবে? জাকাতের প্রতি গুরুত্ব দিতে হবে এবং ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। তোমরা তাহাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করো। এই যাকাত গ্রহণ করার মাধ্যমে কি হবে? তুতাহহিরুহুম, তাহলে তাহারা পবিত্র হয়ে যাবে। ওয়া তুযাক্কিহিম বিহা, এর মাধ্যমে তাহারা পরিশুদ্ধ হতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য যাকাত প্রদান করলে কি লাভ? যাকাত প্রদান করলে নিজেদের সম্পদটা পবিত্র হয়ে যাবে এবং নিজেরা কি হবে? পরিশুদ্ধ হতে পারবে। এজন্য আমাদের কি কি করতে হবে? যাকাত ফরজ হওয়া মাত্রই আমাদেরকে যাকাত দেওয়ার জন্য কি করতে হবে? চেষ্টা করতে হবে। আজকের বর্তমান সমাজে অনেক মানুষ যাকাত দিতেই চায় না, এগুলো খুব দুঃখজনক বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রদানকৃত ঋণের যাকাত হবে কিনা। এ ব্যাপারে মাসআলা হচ্ছে, যদি প্রদানকৃত ঋণ সহজে পাওয়ার সম্ভাবনা থাকে, মানে চাইলেই আমি পেয়ে যাই, এমতো অবস্থায় ওই ঋণ প্রদানকৃত যে টাকাটা রয়েছে এই হিসাব করে তাকে যাকাত দিতে হবে। আর যদি সম্ভাবনা না থাকে, মানে চাইলেই ওই টাকাটা পাওয়া যাবে না, এক্ষেত্রে তাকে যাকাত প্রদান করতে হবে না। তবে যদি অনেক বছর পরে ওই টাকাটা পাওয়া যায় তাহলে একটা বছরের হিসাব করে তাকে যাকাত প্রদান করতে হবে সমস্ত টাকার। এমনিভাবে কোনো ব্যক্তি যদি ঋণ রেখে মারা যায় তাহলে এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে মাসালা হচ্ছে ওই মৃত্যু ব্যক্তির সম্পদগুলো বিক্রি করে হলেও ঋণের টাকা পরিশোধ করতে হবে।
এটা হচ্ছে তার অধীনস্থ সন্তানাদি আত্মীয় স্বজনদের দায়িত্ব। কেননা ঋণের কারণে ইতিপূর্বে বলেছিলাম, ঋণ পরিশোধ না করা হলে তাহলে ওই পাওনাদার ব্যক্তি যখন কিয়ামতের দিন চাইতে থাকবে, তখন পাওনাদারকে ঋণের টাকা তখন দেওয়ার থাকবে না, দিনার থাকবে না, দিরহাম থাকবে না, তখন তাকে সম্পদের পরিবর্তে তাকে আমল দিয়ে দিতে হবে। আর যদি আমলও না থাকে তাহলে ওই পাওনাদারের পাপ নিজের ঘাড়ে চাপিয়ে নিতে হবে, নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে কি করতে হবে? ঋণ পরিশোধ যত দ্রুত সম্ভব প্রদান করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে ঋণ পরিশোধ করা এটা পিতামাতা অথবা আত্মীয় স্বজনের জন্য যদি ঋণ পরিশোধ করে দেয়, তাই এটা একটা অশেষ সওয়াবের কাজ, এটা একটা খেদমতেরও অংশ পিতামাতার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বললেন যে নাফসুল মুমিনি মুআল্লাকাতুম বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু, মৃত ব্যক্তির রূহটা, জানটা আসমানে ঝুলন্ত থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ঋণের টাকা পরিশোধ করা হয়, নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে ঋণের টাকা পরিশোধ করেই তারপর মৃত্যু ব্যক্তিকে দাফন করার জন্য চেষ্টা করতে হবে। এবং মাইয়েতের যদি ওই সম্পদ না রেখে যায় পরিশোধ করার মতো, তাহলে এবং অধীনস্থরা যদি সক্ষমতা অর্জন না করে, এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে সমাজের লোকেরা অথবা কোনো সংগঠন অথবা সরকারের পক্ষ থেকে সেই টাকাটা ঋণ পরিশোধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা হচ্ছে ঋণ কোনো ব্যক্তি রেখে মারা গেলে এটা হচ্ছে তার জন্য করণীয়। এমনিভাবে ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি হবে কিনা, এক্ষেত্রে ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, দাতা যদি পরিশোধের জন্য তাগাদা না দেয়, চাপ না দেয়, তাহলে ঋণগ্রস্ত ব্যক্তি এর মাধ্যমে কোরবানি দিতে পারে। তবে সাময়িক অসচ্ছল ব্যক্তি যদি সচ্ছল হয়ে যদি ঋণ পরিশোধের সক্ষমতা যদি তার জন্য থাকে, এক্ষেত্রে ঋণ করে হলেও কোরবানি দিতে অসুবিধা নাই। তবে সামর্থ্য থাকলেও ঋণ করে তাকে কোরবানি দেওয়া উচিত হবে না, এটা অনুত্তম কাজ। এমনিভাবে ঋণগ্রস্ত ব্যক্তির পক্ষ থেকে ফিতরা প্রদান করতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই ঋণগ্রস্ত ব্যক্তি হোক বা অন্য কোনো ব্যক্তি হোক, তাকে অবশ্যই ফিতরা প্রদান করতে হবে। এক্ষেত্রে কোনো নিসাব পরিমাণ সম্পদের কোনো নির্দিষ্টতা দেওয়া হয়নি। এতক্ষণ পর্যন্ত আমরা ঋণের ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু মাসালা জেনে নিলাম। এখন আমরা জানব ঋণগ্রস্ত ব্যক্তির হজ্জের বিধান কি। ঋণগ্রস্ত ব্যক্তির হজ্জের বিধান কি? ঋণগ্রস্ত ব্যক্তির হজ্জের বিধান হচ্ছে, যদি ওই ব্যক্তি ঋণগ্রস্ত থাকে তাহলে ওই ব্যক্তি ঋণ পরিশোধে যদি সক্ষমতা না থাকে তাহলে তাকে হজ করা প্রয়োজন নাই, তার জন্য ফরজ হয়নি। তবে ঋণের টাকা পরিশোধ করার পরও যদি সক্ষমতা থাকে যে সে হজ করতে পারবে, তাহলে সে হজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে এই ক্ষেত্রে অবশ্যই ঋণের টাকা পরিশোধ করতে হবে, এটা তার জন্য ফরজ। আগে ঋণের টাকা পরিশোধ করতে হবে। এখন আমরা জানব ঋণ থেকে বাঁচার কি কি উপায় রয়েছে। ঋণ থেকে বাঁচার উপায় সম্পর্কে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুমুদ-দাইন, তোমরা ঋণ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করো। ফাইন্না ওয়ালাহু হাম্মুন, কেননা ঋণের সূচনা হয় দুশ্চিন্তা থেকে, পাখির হারবুন, এবং এর শেষ হয় সংঘাতের মাধ্যমে। আজকের বর্তমান সমাজে অনেক মানুষ ঋণ দেয়, ঋণ প্রদান করে, তারপর দুশ্চিন্তা শুরু করে দেয় যে ওই ব্যক্তিকে তো টাকা দিলাম তো দিলাম, ওই ব্যক্তি টাকা আমাকে দেবে কি দেবে না। এরকম হয় কি হয় না? বছরের পর বছর ঘুরায় কিন্তু টাকা দেয় না। আবার এমত অবস্থায় যখন তার কাছে টাকা চাইতে যায় তখন মারামারি, কাটাকাটি, এমনকি কেস মামলাও হয়ে যায়। যায় কি যায় না? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেই কথাটাই বলেন। এজন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা এই ঋণের অবস্থা থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করো। তার ঋণ থেকে বাঁচার যে সকল উপায় রয়েছে তার মধ্যে একটা উপায় হচ্ছে অল্পে তুষ্ট থাকা। কি করা? অল্পে তুষ্ট থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ আফলাহা মান আসলামা ওয়া রুজিকা ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতাহু, ওই ব্যক্তি সফল কাম হয়ে গিয়েছে যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, ইসলামের বিধানের উপরে পরিপূর্ণ থেকেছে, ইসলামের বিধিবিধান সম্পূর্ণ মেনে নিয়েছে। ওয়ারিজিকা কাফাফান, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে প্রয়োজন মতো যে রিজিকগুলো দিয়েছে, এই রিজিকগুলোর উপরে সে সন্তুষ্ট থেকেছে। ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতাহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিক হিসেবে যা কিছু প্রদান করেছে এগুলো প্রতি সে সন্তুষ্ট থেকেছে, এগুলো তো সে তুষ্ট হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি সম্পর্কে বললেন, ওই ব্যক্তি হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। এজন্য কি করতে হবে? আল্লাহ যা দিয়েছেন আপনাকে আমাকে রিজিক হিসেবে, সেগুলোর উপরে সন্তুষ্ট থাকতে হবে, তুষ্ট থাকতে হবে। অধিক আহার ভালো না, ভালো। আজকের বর্তমান সমাজে দেখা যায় অধিক অনেক কিছু করার জন্য মানুষের কাছ থেকে ঋণ গ্রহণ করে, করে কি করে না? করে না? সন্তানকে বিবাহ দেওয়ার জন্য বা করানোর জন্য বিশাল অনুষ্ঠানের আয়োজন করে, মাইক সেট বাজায়, গানের বিধর্মীদের মতো গানের অনুষ্ঠান করে, নাচের অনুষ্ঠান করে, এমনি ভাবে জারবাতি, বিশাল টাকা পয়সার অপচয়।
নাচের অনুষ্ঠান করে।
এগুলো টাকা পয়সার সংকট, সেই জন্য ঋণ করে হলো এগুলো করে। আপনাকে ঋণ করতে বলছে কি? আপনি সংক্ষিপ্ত ভাবে সাদামাটা ভাবে আপনি অনুষ্ঠান চালিয়ে যেতেন, কি নিষেধ করেছে? তা আপনি কেন এত টাকা পয়সা ঋণ করলেন? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বল্পে তুষ্ট যেই ব্যক্তি থাকবে ওই ব্যক্তি সফল কাম। এমনি ভাবে নিজের ঋণ করে হলো, তারপরে কি করে বিভিন্ন জিনিসপত্র ঘরে কিনে, এমনকি জায়গা জমি কিনে, বিভিন্ন জিনিস করে, এই ঋণ করে। আপনাকে ঋণ করে এরকম করতে বলছে কি? আপনি সংক্ষিপ্ত ভাবে করেন। কি সংক্ষিপ্ত ভাবে করলে কি চলানো যায় কি যায় না? আল্লাহর নবী তিন বেলা কি খেতে পেরেছেন কখনো জীবনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বেলা কখনো খেতে পারেন নাই, তার জীবন চলে নাই। আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামদের জীবনীটা দেখেন, তারা কতটা শক্তিশালী ছিলেন। তাদের জীবনীটা দেখেন, পরে দেখেন যে কি অবস্থা তাদের ছিল। আমরা তিন বেলা খাই, এছাড়াও এক্সট্রা আরো খাবার খাই, তারপর আমাদের শরীরে শক্তি নাই কেন?
এজন্য আমাদেরকে বেশি খাওয়ার মধ্যেই কিন্তু শক্তি আসে না, আমাদেরকে কি করতে হবে? পরিমাণ মতো খেতে হবে, যতটুকু দরকার ততটুকু খেতে হবে। যত কম খাইবেন ততটাই ভালো। এখন বর্তমান সময়ে যে অবস্থা হিসেবে বলি, কারণ অধিক খাওয়াই মানে আপনার শরীরের মধ্যে আপনার শরীর নষ্টকারী জিনিস আপনার শরীরের মধ্যে ঢুকানো। আজকের আপনি আমি যা খাই সব কিছু নেই ভেজাল, প্রায় জিনিসই ভেজাল। ভেজাল জিনিসগুলো খেয়ে খেয়ে আপনার আমার শরীরটাকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলতেছি। এগুলো খুব আফসোসের বিষয়। এজন্য আমাদেরকে যে কোনো বিষয়ে তুষ্ট থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। বেশি আহাই করা আমাদের যাবে না, যাবে? এমনি ভাবে ঋণ থেকে বাঁচার আর একটা উপায় হচ্ছে উঁচু শ্রেণীর লোকদের দিকে না তাকানো, উঁচু শ্রেণীর উচ্চ পদমর্যাদা ব্যক্তিদের দিকে তাকানো ঠিক না, যে তারা যেরকম আছে আমাকেও সেইভাবে হতে হবে, ঋণ করে হলো যেভাবে হোক এইরকম করা যাবে না, যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমরা চাও ওই সকল ব্যক্তিদের দিকে যারা তোমাদের থেকে নিম্ন পর্যায়ের লোক, তাদের দিকে তোমরা তাকাও।
ঠিক।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, এবং তোমরা কখনো ওই সকল ব্যক্তিদের দিকে তাকিও না যারা তোমাদের থেকে উচ্চ মর্যাদার অধিকারী, তাদের দিকে আমাদের তাকানো উচিত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্নাহু আজদারা, যদি তোমরা এর উপরে অটল থাকো, এই নীতি অর্জন করতে পারো, আল্লাহ তাজদারু নিয়ামাতাল্লাহি আলাইকুম, তাহলে তোমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতগুলো প্রদান করেছেন এগুলো কখনোই, নিয়ামতগুলো কখনো ক্ষুদ্র মনে হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতগুলো সব সময় তাহলে বড় মনে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে নিয়ামতগুলো বাড়িয়ে দেবেন, দেবেন কি দেবেন না?
অবশ্যই দেন।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো আল্লাহ তোমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা অস্বীকার করো, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমার আযাব হচ্ছে ভয়ঙ্কর আযাব, কঠিন আযাব। এজন্য আল্লাহর সব সময় নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। হবে কি হবে না? এমনি ভাবে ঋণ থেকে বাঁচার আর একটা উপায় হচ্ছে বেশি বেশি আল্লাহর পথে দান করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাকাসা মালু আবদিন মিন সাদাকাতিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর বান্দা যেই সম্পদ আল্লাহর পথে দান করে, যেই সম্পদ থেকে আল্লাহর পথে দান করে, এই দান করার মাধ্যমে আল্লাহর বান্দার সম্পদ কখনো কমে না। সুবহানাল্লাহ। দান করার মাধ্যমে আল্লাহর বান্দার সম্পদ কমে না। আল্লাহর নবী বললেন, দান করার মাধ্যমে আল্লাহর বান্দার সম্পদ কমে না। ওয়ালা যুলিমা আবদুম মাজলিমাতান ফাসাবারা আলাইহা ইল্লা যাদাহুল্লাহু ইজ্জান। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি এমন অবস্থায় রয়েছে যে অবস্থায় আল্লাহর ওই বান্দাকে বিভিন্নভাবে টর্চার করা হচ্ছে, অন্যায়ভাবে অবিচার করা হচ্ছে, অন্যায়ভাবে তাকে জুলুম করা হচ্ছে, এমত অবস্থায় ওই ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা করে থাকে, আল্লাহর নবী বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মর্যাদা বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য যে যে পর্যায়ে আছি না কেন, কেউ যদি আপনার উপর টর্চার করে, অন্যায়ভাবে অবিচার করে, আল্লাহর উপর ভরসা করে থেকে থাকবেন, সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা বৃদ্ধি করে দেবেন কি দিবেন না? অবশ্যই দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে বলেন, ওয়া ফাতাহা আবদুম বাবা মাসআলাতিন ইল্লা ফাতাহুল্লাহু আলাইহি বাবা ফাকরিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ভিক্ষার দরজা খুলে দেয়, অর্থাৎ কোন ব্যক্তি রাস্তায় চাইতে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দরিদ্রতার পথ খুলে দিবেন। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন যালিক।
এজন্য এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে? মানে নিজে চেষ্টা না করেই তারপরে মানুষের কাছে চাইতে বের হওয়া, এটা কখনোই উচিত নয়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুচিত ভাবে বিবেচিত করে দিয়েছেন। অর্থাৎ নিজের চেষ্টা না করে, ইনকামের পথ না দেখিয়ে মানুষের কাছে চেয়ে চেয়ে বেড়াবেন, এটা ইসলাম জায়েজ করে না, করেছে? এজন্য সাবধান হতে হবে। তবে যদি কোনো ব্যক্তি আপনার কাছে, আমার কাছে কোনো কিছু চায়, তাহলে কখনো ফিরিয়ে দেওয়া যাবে না, যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে, তার কাছে কোনো ব্যক্তি যদি কোনো কিছুই চাইতো তাহলে তিনি সাথে সাথে তা দিয়ে দিতেন। কোনো ব্যক্তি কোনো কিছু যদি চায় তাহলে কখনো ফিরিয়ে দেওয়া যাবে না। এদিক থেকে সাবধান হতে হবে। তাহলে ঋণ থেকে বাঁচার জন্য আরেকটা উপায় হচ্ছে আল্লাহর কাছে পানা চাওয়া।
আল্লাহর কাছে আমাদেরকে পানা চাইতে হবে নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে পানা চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে চাইতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি মিনাল হাম্মি অস্বস্তিতে থেকে, ওয়াল হাজান দুশ্চিন্তা থেকে, ওয়াল আজজি অক্ষমতা থেকে, ওয়াল কাসালি অলসতা থেকে, ওয়াল বুখলি হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কৃপণতা থেকে, ওয়াল জুবলি ভীরুতা থেকে, কাপুরুষতা হওয়া থেকে, ওয়া দালাইদ দাইনি এবং ঋণের বোঝা থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি, ওয়া গালাবাতির রিজালি এবং মানুষের জোর জবরদস্তিতে থেকে, মানুষের বিভিন্ন ঝামেলা থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও আরো এই ধরনের দোয়া করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই, এমনি ভাবে আল কুফরি আল ফাকরি ওয়া আযাবিল কবরি, এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকভাবে দোয়া করতেন। এজন্য আমাদেরকে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে কি হবে না?
অবশ্যই।
ঋণ থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা যদি আমরা পাঠ করি, হাদিসের বর্ণনা এসেছে, তাহলে ওই ব্যক্তি যদি পাহাড় সম পরিমাণও যদি ঋণ থাকে, আল্লাহর পক্ষ থেকে ওই ঋণটা পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা যদি আমরা প্রতিনিয়তই পাঠ করি, আল্লাহর পক্ষ থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, আমাদেরকে ঋণের ঝামেলা থেকে বেঁচে থাকবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।